হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ধান কাটা হবে আর ধান কাটা গাড়ি আসবে। তো কিভাবে ধান কাটা হয়, কিভাবে কি হয়, চলো তোমাদের সঙ্গে সব কিছুই দেখাবো। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে জাস্ট 1 মিনিট হেঁটে গেলে আমাদের মাঠ, মানে আমাদের মাঠের পাশেই বাড়ি, এটাই বলতে পারো। তো আমাদের খুবই ভালো লাগে যে আমাদের মাঠের গায়ের কাছে বাড়ি, তো সবসময় হাওয়া বাতাস খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ, মানে আমি যেভাবে ভিডিওটা করেছি সেভাবে তোমরা বুঝতে পারবে না যে আকাশে মেঘ করে আছে কি রোদ উঠেছে, বাট আকাশে কিন্তু প্রচুর মেঘ। তো আমি এই ভিডিওটা করেছিলাম ধান কাটা যেদিনকে হয় তার আগের দিনে, কারণ হচ্ছে ধান কাটা গাড়ি সেদিনকে আসার কথা ছিল, বাট সেদিনকে কিন্তু ধান কাটা গাড়ি আসেনি। আমি 9টার দিকে ভিডিওটা করেছিলাম, ধান কাটা গাড়ি আসার কথা ছিল 11টার সময়। তো 11টার সময় সেদিনকে ধান কাটা গাড়ি একদমই আসেনি, তাই জন্য সেদিনকে আর কোনো ব্লগ করতে পারিনি। তারপরে আমি আবার পরের দিনকে ব্লগটা শ্যুট করেছিলাম। তো আমাদের এদিকে জায়গাটা তোমাদের অবশ্যই কেমন লেগেছে জানাবে। আমাদের এদিকে জায়গাটা তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমার জামাইবাবুদের, মানে আমার বড় জামাইবাবুদের মানে মাঠটা, তার পাশে হচ্ছে আমাদের মাঠ আছে। তো এবছর আমার জামাইবাবু আমাদের এখানে চাষ করেছে, অন্য বছর ওনাদের ওখানে চাষ করা হয়, কিন্তু এবছর আমাদের এখানে চাষ করেছে। সত্যি বলতে ফলনটা খুবই ভালো হয়েছে, শুধু আমাদের ফলন না, এখানে সবাইকার ফলনটা বেশ মোটামুটি এবছর ভালো হয়েছে। তারপরে যে ব্লগটা আমি শ্যুট করেছি, এই ব্লগটা, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে অনেকজনকার ধান কাটা হয়ে গেছে, বাট আবার অনেকজনকার ধান কাটা হয়নি। তো এখানে আমার জামাইবাবু আর আমার একটা কাকা দাঁড়িয়েছিল। যেহেতু আমি বললাম যে তার পরের দিনে ব্লগটা আমি শ্যুট করেছি, তাই জন্য আমি বারবার করে আমাদের নিজেদের ধান জমিটা দেখিয়েছিলাম। তো আমি এখনও বলছি যে এই কদিন আমাদের এদিকে এতটাই মেঘ করে আছে, তো বারবার বারবার ভয় লাগছিল যে এক্ষুনি না বৃষ্টি চলে আসে, তাহলে ধানের অনেক ক্ষতি হয়ে যাবে। তো তোমরা হয়তো বুঝতে পারছো না আমি ভিডিওটা করছি বলে, দাঁড়াও আমি ঠিকভাবে ভিডিওটা করছি তাহলে বুঝতে পারবে। দেখো, হ্যাঁ, এইভাবে অন্ধকার করে আছে, জাস্ট ভিডিওটা করছি বলে তোমরা হয়তো বুঝতে পারছো না। তো আমি নিজের ফোনটা নিয়ে এসেছিলাম, তো আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো তাই জন্য আমি জামাইবাবুর ফোনে ভিডিওটা শ্যুট করেছিলাম। এই হচ্ছে ধান কাটা গাড়ি, আর এরা হচ্ছে এইভাবেই ধান কাটে, মানে পুরো নিচ থেকে ধান কাটে না, কিছুটা নিচের দিকটা কাটে আর আগার দিকটা কেটে ওদের ট্যাঙ্ক ফুল করে। ওদের ট্যাঙ্ক ফুল করতে 9 বস্তা ধান লাগে। আর ওরা যেইভাবে কাটে চলো বলে দিচ্ছি।
ওরা 10 কাঠা জমিতে 17 থেকে 18 মিনিট কাটে, আর ওদের 1 মিনিটের দাম হচ্ছে 90 টাকা। তো তোমাদের কি মনে হয়, হাতে কাটার থেকে গাড়িতে মানে মেশিনে কাটা অনেকটা বেটার, তাই না? আমার তো মনে হয় যে হাতে কাটার থেকে মেশিনে কাটা অনেক ভালো। আর শুধু আমার নয়, এখানে সবাইকারই মনে হয় যে হাতে কাটার থেকে মেশিনে কাটা অনেকটাই ভালো। 1 মিনিটে 90 টাকা, আর ওরা খুবই তাড়াতাড়ি করে কেটে দেয়। মানে 10 কাঠা জমিতে 18 থেকে 19 মিনিট টাইম নেয় ওরা। আর মানে গাড়িটা যেহেতু খুব মানে স্পিডে চলছে এমন নয়, ঠিক আছে, আমি জাস্ট একটু স্পিড করে দিয়েছি, গাড়িটা মোটামুটি স্লোই চলছে। এখনও কিন্তু 11টা থেকে 11:30 বাজেনি, এখন বাজে 10টার কাছাকাছি, তাই জন্য আমাদের ধান কাটা এখনও শুরু করা হয়নি। এখানে কাকাদের ধান কাটছে, আর আমাদের যখন ধান কাটবে তখন তো আমি ভিডিও করতে পারবো না, তখন যেহেতু আমাকে একটু কাগজ তিরপল সব ধরতে হবে, জল আনতে হবে, অনেক কাজ, তাই জন্য করতে পারিনি। এবারে ওই জমিটা কাটার পরে হচ্ছে আমাদের জমি কাটবে। এখন বাজে দেখে নাও 11টা 8, মানে আমাদের 11:30 থেকে হয়তো শুরু করবে। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমাদের জমিতে মানে জামাইবাবুদের জমিটা কাটা হয়ে গেছে। তখন ওই ভিডিওটা শ্যুট করতে পারিনি, বাট আমার মা এখানে একটা তিরপল পেতে রেখেছে, মানে একটা কাগজ পেতে রেখেছে। এবারে ধানটা কিভাবে ঢালে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এইভাবে ওদের ট্যাঙ্ক ফুল হয়ে গেলে অটোমেটিক ওদের মেশিন বন্ধ হয়ে যায়। তারপরে ওরা হচ্ছে এইভাবে ধানটা ঢালে, মানে তুমি কাগজটা পেতে রাখবে, ওরা অটোমেটিক এসে ধানটা ঢেলে দেবে। ওদের কীভাবে টাকা নেয় বলছি, ওরা যখন থেকে জমিতে কাটতে লাগবে আর তারপরে যতক্ষণ মানে শেষ না হচ্ছে ততক্ষণ ওরা টাইমটা নেয়।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।